দেখুন শুটকির বাহার, শুটকি আর শুটকি। এখানে দেখুন কত হাজার হাজার মাছা বেঁধে শুটকি দেওয়া হচ্ছে নদীর পার। আর এদিকে মুরব্বী কি সুন্দর নৌকা বেয়ে আসছে। এই যে দেখুন, এখানে মাছও ধরছে, গোসলও করতেছে, কি সুন্দর একটা দৃশ্য। এই যে দেখুন, এখানে পিক আপ ট্রাক্টর, বড় বড় ট্রাক্টর, বড় বড় পিক আপ দিয়ে দেখুন শুটকি নিতেছে, মাছ নিয়ে যাচ্ছে, মাছ রোদ্রে শুকিয়ে দেখুন শুটকি করছে। এখান থেকে পাইকাররা সরাসরি এসে নিয়ে যায়। কি সুন্দর দেখুন, শুটকির অভাব নেই। দেখুন কত শত শত ট্রাক্টর পিক আপ এখান থেকে শুটকি নিয়ে যায় দূর দূরান্ত থেকে। নদীর পাড়ে সূর্য থাকলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সূর্য থাকে ততক্ষণই এখানে সূর্য লাগে। শুটকি খুব ভালো মানের মনে হচ্ছে, ভালো মানের শুটকি পাওয়া যায়। দেখুন কত শত শত পিক আপ ট্রাক্টর এসেছে, এখান থেকে সরাসরি নিয়ে যায় দেশের বিভিন্ন অঞ্চলে। কত বড় দেখেন, কত বড় এরিয়া শুটকি, এখানে শুটকি শুকানো হয়।